কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে রেখে ধুকে ধুকে তাকে হত্যা করেছেন। আমরা এই ইতিহাস ভুলি নাই, ভুলব না। বাংলাদেশের ইমানদাররা ভুলতে পারে না কোনোদিন। আজকের নাহিদ যে উপদেষ্টা হয়েছে তাকে গুম করা হয়েছিল, আপনারা জানেন। এরপরে গুম করে ক্ষান্ত হয়নি, তাকে আবার ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। সেখান থেকে তাদেরকে অস্ত্রের মুখে মিথ্যা সংবাদ সম্মেলন করে এই জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু ওরা তো জানে না, নাহিদরা কখনো অন্যায়ের সামনে মাথা নত করতে জানে না। নাহিদদের উত্তরসূরি যারা বাইরে ছিল কাদেররা, তারা ফেসবুকে ঘোষণা দিয়ে দেশে আবার অসহযোগ আন্দোলন শুরু করেছিল। আর সেই অসহযোগ আন্দোলনের ফলশ্রুতি হচ্ছে এক তারিখে যখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো, তিন দিনও যেতে পারে নাই, তিন দিনও যেতে পারে নাই। যার মুখ থেকে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হয়েছিল, ওই খুনি হাসিনাকে তার তিন দিন পরে এদেশ থেকেই পালিয়ে যেতে হয়েছে। এটি আল্লাহর মায়ের, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে না, তোমরা জামাত ইসলামীকে অনেক কষ্ট দিয়েছ, আমাদের পবিত্র নেতাদেরকে তোমরা ফাঁসি দিয়েছ। তোমাদের মনে নাই আব্দুল কাদের মোল্লাকে যখন ফাঁসির কাছে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি দৌড়িয়ে যাচ্ছেন। জেলার আর ম্যাজিস্ট্রেটরা বলতেছে, স্যার এত দৌড়ে এত জোরে যান কেন, আমরা তো পিছিয়ে পড়ে গেলাম। আব্দুল কাদের তখন আব্দুল কাদের মোল্লা তখন বলতেছেন, আমি তো আল্লাহর সান্নিধ্যে যাচ্ছি, আর আল্লাহর সান্নিধ্যে কোনো মুমিন আস্তে আস্তে যেতে পারে না। আল্লাহ তো বলেছেন সারিউনা ফিল খায়র, সুতরাং আমি দৌড়িয়ে যাচ্ছি, আমাকে বাধা দিয়েন না। আপনারা যদি পারেন আমার সাথে তাল মিলান। ওই আব্দুল কাদের মোল্লাকেও আপনারা ফাঁসি দিয়েছেন, মুজাহিদ সাহেবকে ফাঁসি দিয়েছেন, যার সামনে প্রস্তাব দেওয়া হয়েছিল যদি অন্তত সরি বলেন তাহলে হয়তো আপনার সাজা কমিয়ে দিতে পারে এই সরকার। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। অনুবীক্ষণ যন্ত্র দিয়েও তার দুর্নীতির কোনো চিহ্ন পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
সেই মুজাহিদ সাহেব বলেছিলেন, ক্ষমা কার কাছে চাইতে বলেন? জান দিয়েছেন যিনি, ক্ষমা যদি চাইতে হয় তার কাছে ক্ষমা চাইব, দুনিয়ার কোন মানুষের কাছে কোনোদিন ক্ষমা চাইতে পারবো না। ওই মন্ত্রীকেও আপনারা জুডিশিয়াল কিলিং করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, মৌলানা নিজামীকেও আপনারা ফাঁসি দিয়েছেন। আর কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে রেখে ধুকে ধুকে তাকে হত্যা করেছেন। আমরা এই ইতিহাস ভুলি নাই, ভুলবো না। বাংলাদেশের ইমানদাররা ভুলতে পারে না কোনোদিন।